রহমান প্রভু রহমান, রহমান প্রভু রহমান, রহমান প্রভু রহমান। জ্ঞানী যদি হতে চাও হও কোরআনের, প্রিয় যদি হতে চাও হও রাসূলের। জ্ঞানী যদি হতে চাও হও কোরআনের, প্রিয় যদি হতে চাও হও রাসূলের। গোলাম যদি হতে চাও হও প্রভু রহমানের, তবে তুমি পাবে সুখ জান্নাতের। রহমান প্রভু রহমান, রহমান প্রভু রহমান। ক্ষমতার লোভে তুমি করছো পাপ, মজলুমের মন থেকে আসবে অভিশাপ। ক্ষমতার লোভে তুমি করছো পাপ, মজলুমের মন থেকে আসবে অভিশাপ। মনে রেখো তুমি পাবে না তো ছাড়, হাসরের ময়দানে হবেই বিচার। প্রিয় যদি হতে চাও হও রাসূলের, গোলাম যদি হতে চাও হও প্রভু রহমানের। রহমান প্রভু রহমান, রহমান প্রভু রহমান। কলবেতে থাকলে আল কোরআন, বেড়ে যাবে তোমার ঈমান। কলবেতে থাকলে আল কোরআন, বেড়ে যাবে তোমার ঈমান। পাশে তুমি থাকলে মজলুমের, খুলে যাবে দরজা জান্নাতের। প্রিয় যদি হতে চাও হও রাসূলের, গোলাম যদি হতে চাও হও প্রভু রহমানের। রহমান প্রভু রহমান, রহমান প্রভু রহমান। জ্ঞানী যদি হতে চাও হও কোরআনের, প্রিয় যদি হতে চাও হও রাসূলের। জ্ঞানী যদি হতে চাও হও কোরআনের, প্রিয় যদি হতে চাও হও রাসূলের। রহমান প্রভু রহমান, রহমান প্রভু রহমান, রহমান প্রভু রহমান, রহমান প্রভু রহমান।
আসসালামু আলাইকুম ভাই, এই গজলটা আমি নিজে গাইছি। আপনারা যারা গজলটা শুনছেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাকে বলবেন যে আমার কোথায় কোথায় এই গজলটার ভুল আছে, তাহলে আমি সংশোধন করার চেষ্টা করব। পরবর্তীতে যদি কোনো গজল আমি লিখতে পারি, আল্লাহ তাআলা যদি আমাকে তৌফিক দান করে, তাহলে আমি ইনশাল্লাহ সংশোধন করার চেষ্টা করব। আপনারা আমাকে সাপোর্ট করবেন, ইনশাল্লাহ আমি ভালো কিছু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে।